এই মাছ
বাবা, সেই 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 কি মাছ ওটা?
এই মা ফ্যাসা মাছ
ফ্যাসা মাছ।
বড় আছে।
হঠাৎ এ এ বাবা,
এ বাম এই ডাইনে চলো চলো চলো
সেই ট্যাপা মাছ।
টেপা দাঁড়িয়ে
চলো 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 দেখি। এই
বাবা, এই জালের শেষের বেলায় একবার মাছটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এটা বিষাক্ত মাছ।
জলে নিয়ে যাও, কাছে নিয়ে যাও, একটু দূরে দেখি তো।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। গতকাল বিকালে কিন্তু আমাদের বড় ফাঁদ জালটা পেতে এসেছিলাম, তো ফাঁদ জাল ফেলাটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো ফাঁদ জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন জাল তুলতে যাওয়া যাক।
দেখতে দেখতে আমরা কিন্তু যে সুন্দরবনে, সেই সুন্দরবনে কিন্তু এসে গেছি। তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আমাদের তিনখানা জাল দেওয়া আছে। প্রথম জালটা কিন্তু আমাদের তোলা হচ্ছে।
ধরো
হয়েছে হয়েছে,
একদিন একদিন কোনো মাছই নেই।
স্রোত কম হয়ে গেছে নদীতে, নদীতে স্রোত কম হয়ে গেছে।
হ্যাঁ, কে ছিড়তি
স্রোত তো দেখা
কোনো মাছই নেই।
কেমন দেখাও যেতে
কেজি মাছ আট নখান না জালে কেজি মাছ।
দশখানা জাল ফেলে দেড় কেজি মাছও পায়নি। সুন্দরবনের ওপরে একটা ভিডিও করতে গেলে কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয় এবং খাটতে হয়, তারপরে জীবনের ঝুঁকি তো থেকেই যায়। অনেকটা দূরে কিন্তু আমার এই দাদাটা কিন্তু জাল দিতে গিয়েছিল, তার দেড় কেজি মাছ হয়নি এখনো বলছে। তা আমাদের তিনটে জালে যে কি হবে কিছুই বলা যাচ্ছে না। দেখা যাক বন্ধুদের কপাল আর মামের মার হাত, মামের মার হাতে আজকের কি মাছ বন্ধুদেরকে দেখায়। আজকের মাছ না ধরলে লোক জাল কিন্তু আর দেওয়া যাবে না।
তো আমাদের জালটা কিন্তু এবার তোলা হচ্ছে। তো দেখা যাক বন্ধুদেরকে কি কি মাছ আমরা দেখাতে পারি।
ঘুরে যাচ্ছে না, ওটা তোলো জাল।
ই কি নড়ছে?
এ মাছ
ই মাছ জ্যান্ত
ই
বেঁধেছে, এ মাছ মাছ
মাছ, তোলো
তোলো তা
এ মাছ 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 মাছ, এ কাঁটা ফেলে কাঁটা ফেলে, এ
তোলো তোলো, কি মাছ ওটা?
কাঁটা, ই কি জ্যান্ত একদম।
জ্যান্ত, একদম জ্যান্ত, এ জ্যান্ত মাছ। মাম পরে ছাড়াচ্ছি, নৌকা ঘুরে যাচ্ছে।
বরগুলো এর ভিতরে দিয়ে দেখো, শুধু কোষটা বাইরে যায়।
হুম,
চন্দনা চন্দনা,
তোলো।
চন্দনা মাছ বাঁধেছে,
এই এক সাইড রাখো, এক সাইড রাখো।
চন্দনা বাঁধেছে মা। ওরা দশ বারোখানা জাল দিয়ে দেড় কিলো মাছ পায়নি, আর আমরা তো শুনে আমার মন খারাপ হয়ে গেছে যে আমাদের এই তিনটে জালে কি মাছ দেখাতে পারবো।
এটা আমি তো ভাবলাম যে হচ্ছে মাছ আজকে পাবোই না,
ওরা বলছে যে টান নেই, কোনো মাছ বাজছে না। তা আমরা তো ভাবলাম আজকে জাল তুলেই দেবো, কেননা মাছ না পেলে জাল রাখবো না, জাল আর দেবো না নদীতে। তো যাই, দুটো মাছ তো দেখাতে পেরেছি এই জালটায়।
একটা জালে দুটো মাছ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে শুনে তো মন খারাপ হয়ে গেছে আমার, যে ওরা মাছ পায়নি অতগুলো জাল দিয়ে, আর আমরা এই তিনটে জাল ফেলে কি পাবো, যা কষ্ট। তা সে আর কষ্টের কথা কি বলবো,
সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট, তাছাড়া নিজের জীবনের ঝুঁকি থেকেই যায়, ডাঙায় বাঘ, জলে কুমির আর কামড়।
বিশাল।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই,
কেন ইমাম
আমি কথাটা বলতেই বলতেই কি বড় দান্নে মাছ।
বড় দাঁড় না।
কত বড় দান্নে হয় দেখ, কোথায় ছেঁড়া দে, মানে দুলো চলে গেছে নাকি বুঝতে পারছি না।
এইখানটা কি
তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
এই জালটা ওইদিকে যাচ্ছে। এই মাম
এ মাছ আছে।
এই এখনো মাছ, পুরো শেষের বেলায়ও মাছ, মানে একটা জালে চারটে মাছ আমাদের হয়ে গেল।
ভোলা মাছ,
আমি কিন্তু ভিডিওর শুরুতে আমি কিন্তু বলেছিলাম যে বন্ধুদের কপাল আর মামের মার হাত, মামের মার হাতে কিন্তু খুব ভালো মাছ হয়, খুব ভালো মাছ।
কোনোদিন তো দেখাতে পারি না, মাঝে মাঝে বসির দোলে। বলো
আমরা কিন্তু একদম আশা হারিয়ে ফেলেছিলাম যে মাছ পাবো কি পাবো না, তাই একটা জাল তুলে কিন্তু আমরা চার পিস মাছ পেয়ে গেছি। বন্ধুদের একটু সুন্দর করে দেখাও।
চন্দনা দান্নে, তুমি বলো।
চন্দনা মাছ, দান্নে মাছ, ভোলা মাছ আর কাঁটা বেলে। কাঁটা বেলেটা কিন্তু এখন জ্যান্ত।
এই এমা এই যে চন্দনা মাছটা, চন্দনা মাছটা একটু বন্ধুদের সুন্দর করে দেখাও।
গায়ে
এর খুব সুন্দর কিন্তু দেখতে, আর মানে দারুণ বিশাল বড় সাইজের মাছ হয় কিন্তু এই মাছ।
গায়ের রংটা একটু দেখাও, কত সুন্দর।
তিনটে চারটে কালার কিন্তু ওই মাছটাতে। দেখা যাক দু নম্বর জালে গিয়ে আমরা কি মাছ পাচ্ছি, বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আমরা কিন্তু দু নম্বর জালে চলে এসেছি, জালের কাছে। তা আমার একটা দেশের গানের কথা মনে পড়ছে, যে একটা গান আছে না,
আস্তে
আমরা হারবো না, কিছুতেই হারবো না, তোমার মাটির একটু কোনাও ছাড়বো না। এই গাছগুলো কিন্তু এই মাটিটাকে খুব সুন্দর করে আংলে ধরে রেখেছে। একটা জিনিস লক্ষ্য করেছো মাম?
হ্যাঁ,
দেশের গানের সাথে এটা মিলে যাচ্ছে তো।
হ্যাঁ।
আমরা হারবো না, কিছুতেই হারবো না, তোমার মাটির একটু কোনাও ছাড়বো না। তা মাটিটাকে কি সুন্দর করে আঁচড়ে রেখেছে দেখো, যে আয়লা, আমফান, রিয়া সেসব ঝড়ের তুফানের হাত থেকে।
মাম আমি একটু যাই।
এই মা, আরে সব
কি বড়!
এই ওই ওই সাইডে রাখে দাও, এই সাইডে রাখবে।
কত বড় কাঁটা বলে,
আমি তো সাপ মনে করেছিলাম প্রথমে,
এবং কত বড় কাঁটা বলে বলছে দেখ।
আমি তো ভেবেছিলাম সাপ।
আমি তো মনে করছি মাছ সেটাই পাবো না, বিশাল বড় এক কাঁটা বলে মাছ।
দাঁড়াও, তুমি একটু আসতে না।
ঠিক আছে, আমি এদিক ছাড়িয়ে নেই, বেঁধে গেছে। যাক, আমি তো ভেবেছিলাম মাছ এ জালে আর পাবো না, কেন প্রথমে তো ফাঁকা। দেখ একটা মাছ, তা সে হোক, কোনো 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 সময় তো কিছুই বাদে না।
কি একটা মাছ যেতে বড় সাইজ, খুব বড় সাইজের মাছ।
একটা হলেও তো পেয়েছি, দেখা যাক, এখনো তো জাল আছে অনেকটাই।
আর কোনো মাছের দেখা নেই, তাই তো?
ওই দাদারা বলছিল দশ বারোটা জাল দিয়ে দেড় কিলো মাছও পাইনি, আর আমাদের তিনটে জাল, তিনটে জাল ফেলে তো যাই কিছু পেয়েছি।
দেখা যাক, এখনো জাল আছে। এই সে তার মাছে বাচ্চা
তার মাছের কাছে জ্যান্ত থাকলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
মরে যাবে, মরে যাবে
হুম,
মাথা কেটে গেছে।
তাহলে আর কি হবে, তাহলে আর ছাড়তে পারলাম না।
না, রেখে দাও।
ছোটো ছোটো মাছ এসে বাজছিস কেন?
বাইরের দিকে কিন্তু বড় বড় দাবা মাছ টাছ বাঁধে।
হ্যাঁ, কোনো মাছের দেখা নেই।
তা আর কত বাঁধবে, প্রচুর জালের চাপ তো আমাদের বলে তো।
গেটে উঠবে।
ঠিক আছে,
হ্যাঁ উঠেছে, মাটি ছেড়েছে।
একটা মাছ মাম, এত বড় জালে একটা মাছ।
দেখা যাক না, জাল শেষ না হওয়া পর্যন্ত কিছু বলার নেই।
ওই জালে যেমন গ্রাফির ধারে ভোলা মাছ ছিল, ওরকম থাকতেও পারে।
হ্যাঁ দেখা,
এই সেই নোনা
ই সে ফুলকপি শীতের।
এ ফুলকপি মাম, শীত শীতের অংশ এসছে আর ফুলকপি দেখা গেছে। দেখাও একটু, দেখাও কত বড় ফুলকপিটা।
নৌকোটা উঠে যাচ্ছে,
হয় না, একজন নৌকা বেলে সুবিধা হয়, একজন নৌকা বেয়ে রাখলে সুবিধা হয় না, এই দুজনে সমস্যা হয়ে যায়, মানে খুব অসুবিধা।
কিছু বাইর করতেই পারছি না কোথা থেকে, পরে দেখছি।
জালটা তুলে নেই, নাই ঘুরে যাবেন।
হ্যাঁ গাছ আছে ওই সাইডে, গাছে বাদ দেখিনি, চলো ঘেরা পিঠা তুলে নাও।
জল আছে ভালোই দিবে, এখনো জাল উড়িনি।
হুম, বুঝতে পারছি, জাল ছাড়িয়ে নেই, একটা কাঠ বেঁধেছে, জাল পাক খেয়ে গেছে কেন থেকে গেলে পিটে গিয়ে
হ্যাঁ গেলে উঠে গেছে তোমার ওই দিন
না পেয়েছে মাম একটাই মাছ।
একটাই
তাও বড় সাইজের।
হ্যাঁ, আমাদের কিন্তু সেই কাঁটা বেলে মাছটা ছাড়াচ্ছি, অনেকে কুমির বেলে বলে, আবার আমরা কাঁটা বেলে বলি, কুমির বেলেও বলি, ঠিক নেই। আর এর সাইডেই ব্যাপক কাম, মানে হুল, ওই হুল যদি হাতে লাগে তা একদম ফাটিয়ে দেয় হাত।
ও সাইডে কাঁটা দুটো।
এর সাইডে কাঁটা খুব, আর আমি দেখাচ্ছি ছাড়িয়ে নেই,
মাছটা সোজা করো,
সোজা করছি, মা জালে বেঁকে গেছে।
এই মাছটা সাত আটশো হয়ে যাবে কিন্তু না?
হ্যাঁ বড় আছে।
এ ছবিতে কিন্তু ছোট দেখায়, তুমি ওই সাত আটশো মাছ তো ছবি দেখলে কিন্তু অত।
আর এই যে কাঁটাগুলো এইখানটা, এই কাঁটা ফাটিয়ে দেয়, এই সাইডে একটা কাঁটা, এই সাইডে একটা কাঁটা, চোখ দুটো উপরে।
আর চোখ দুটো দেখাও,
আর গালটা দেখো মাম, কি বড় গাল। আর মাছটা কত বড় মাছ দেখেছো,
আর ওর লেজ, লেজের ওই লেজের ওই পাখনাটা দেখো, বিভিন্ন রকমের কালার।
বিভিন্ন রকমের কালার লেজের, এই
লেজটা একটু চবড়া করে দেখা।
দেখিয়েছি, কালো, হলুদ, সাদা।
আমরা কিন্তু তিন নম্বর জালে চলে এসেছি। জালের লগিটা লকি তোলো, এই নৌকোটা চলে যাচ্ছে তো ওইভাবে ওঠে।
বাবা
সবসময় জঙ্গল জঙ্গল ভাবতে হবে কিন্তু। একবার এখানে যা বাঘের খোঁজ গেলে
হ্যাঁ মান্না
তা সে ওভাবে নৌকো ঠেলে তো ওঠে না, নৌকো অনেকটা দূরে চলে গিয়ে
দেখো আমার পা আস্তে আস্তে এ হয়ে যাচ্ছে। আমি বলছি কি ব্যাপার, ও বাবা
লেজ ধরবা কিন্তু।
মাটির তলায় সাগর কাঁকড়া।
সাগর, আমি ভয় পেয়ে গেছি। আমি বলছি কি ব্যাপার, কচ্ছপ কচ্ছপ ভেবেছিলাম।
এই সাইডে ছাড়ি দাও, নইলে জালে জড়াবে কিন্তু।
কচ্ছপ হলে তো ভালো হতো, বন্ধুদেরকে দেখাতে পারতাম।
এই নদীতে কিন্তু কচ্ছপ প্রজাতির কাঁটা, বিভিন্ন প্রজাতির কাঁটা পাওয়া যায়, মানে দেখানো দেখা যায় এই শীতের সময় ভাসে। দেখা যাক কোনো ভিডিও এই বন্ধুদের যদি সেরকম কপাল হয় অবশ্যই কাঁটা দেখাবো।
মামাটা ধর তো, এ জালে তো মাছ এখনো অব্দি পেলাম না।
কোনো মাছ দেখছি না তো। ওয়েদারটা খুব খারাপ দেখেছো, মেঘলা ওয়েদার,
হ্যাঁ, নিম্নচাপ হয়েছে আবার। এই ঠান্ডার সময় কিন্তু আবার নিম্নচাপ হলো, বঙ্গোপসাগরের উপর আবার নিম্নচাপ।
এই জন্য ওয়েদারটা খারাপ করেছে, মেঘ করেছে। না মাম এখন অব্দি তো কিছু পেলাম না,
এই জালে মনে হয় ফাঁকা পুরো।
কি জানি বলতে পারছি না। জাল না ওটা অব্দি এটা পেপার এটা ফেলে দিতে হবে।
এই মাছ
বাবা, সেই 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 কি মাছ ওটা?
এই মাম ফ্যাসা মাছ
ফ্যাসা মাছ।
বড় আছে মাছ।
হঠাৎ এ এ বাবা,
এ মাম, এই ডাইনে, চলো চলো চলো
সেই ট্যাপা মাছ।
চলো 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 দেখি।
টেপা দেননি
এই
বাবা, এই জালে শেষের বেলায় একবার
এরে বাবা রে মাম, কত বড় মাছ বেঁধেছে
শেষ বেলা আবার একটা লাল আমার।
সত্যি মাম। আমি তো ভাবলাম এই জালে মাছ দেখাতেই পারবো না। ও কি ভালো লাগতেছে।
না, ওই বস্তা, এটা কিন্তু আমার
এটা কিন্তু গ্রামই না, বস্তা
আমাদের গেরাপিটা আর বছরে চুরি হয়ে গেল।
চুরি হয়ে গেছিল, তা বস্তা দিয়ে আমরা কিন্তু জাল পাতি। তা মা গঙ্গা দেবী মাছ দিয়েছে তো বস্তা দিয়ে পাতি আর যাই পাতি।
ট্যাপা মাছ খেয়ে কিন্তু অনেকেই মারা গেছে।
বিষধর মাছ এটা
সে গোসবাই মারা গেছিল না বাবা?
আমাদের এইখানে মারা গিয়ে পূর্বা সর্দারের
বউ
স্ত্রী।
স্ত্রী মারা গেছিল।
এ বলো কি, আগে এটা নাও, এর পেটের ভিতর সম্পূর্ণ জল,
কি
আমি কিন্তু এটা নিয়ে ভিডিও বানাবো।
দারুণ দেখার মতো।
বল মতন দেখাচ্ছে।
এই জলে দিলে ভাসবে কিন্তু, তারপর হঠাৎ করে চলে যাবে।
আগে একবার ছেড়ে দিয়েছিলাম না, পেয়েছিলাম তা।
এবং এর পেটে বেলুনির মতো জল খেয়েছে দেখ, নড়ছে।
মামের কাছে দাও, মামের কাছে দাও ক্যামেরাটা, তুমি একটু ধরো, মাম একটু আসুক
মাম দাঁতগুলো দেখ, মানুষের মতন দাঁত দেখ,
এই দাঁতটা খুব সুন্দর লাগছে পুরো।
দেখ দাঁত ওই ওই আস্তে আস্তে কমে যাচ্ছে। তুই ধর আয়।
তাড়াতাড়ি, ওর গায়ে হাত দিয়ে দিলে আর জল বেরোতে হবে না। মাম,
মাছটা খুব সুন্দর, কালারটাও সেই।
হ্যাঁ কালারটা হেভি লাগছে। ঘোরাও এদিকে,
এ মাম, ওই জলে তলায় যে সাপ থাকে না, পাতা কেরালি, সেই পাতা কেরালি
পা হাতটা ডান হাতটা সরাও, গায়ে
হ্যাঁ,
গায়ে জল কিন্তু
ফুট ফুট মতন। এই ঘোরাও ঘোরাও এদিকে ঘোরাও, ওদিকে না, ও পিঠটা
ওদিকটা পিঠির ওপর পিঠ।
পিঠটা পুরো ফুটফুট। আর এখানে মানে
হেভি লাগছে।
তা মাছটা ছেড়ে দাও,
টেপা মাছটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, কারণ এটা বিষাক্ত মাছ।
জলে নিয়ে যাও, কাছে নিয়ে যাও, একটু দূরে দেখি দাও।
আমার গায়ে পুরো জল দিয়েছে দেখো কতটা।
ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
সকালবেলা গাঁড়াল নদীর যে প্রাকৃতিক দৃশ্য আর সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির মাছ দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। তা মাছগুলো একটু সুন্দর করে বন্ধুদেরকে দেখাতে বলবো। আজ তিন পিস জাল তুলে কিন্তু আমরা টোটাল ভালোই মাছ পেয়ে গেছি, বেশ বড় সাইজের। তাহলে আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাই মণ্ডল। নূতন ঠান্ডা পড়ছে, সবাই শরীরের দিকে খেয়াল রাখবেন। নমস্কার।